গাজীপুরের কালিয়াকৈর থানাধীন তেলিরচালা এলাকায় চাঁদার দাবিতে এক ব্যক্তিকে মারধর ও হত্যার হুমকির অভিযোগ উঠেছে। ভুক্তভোগী মোহাম্মদ মুক্তার হোসেন থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের সূত্রে জানা যায়, মুক্তার হোসেনের ভাতিজা মোহাম্মদ জাকির হোসেন স্থানীয় জালাল উদ্দিন মার্কেটের দুটি দোকান ভাড়া নিয়ে ব্যবসা পরিচালনা করেন। অভিযুক্ত মোহাম্মদ আবুল হোসেন দীর্ঘদিন ধরে তার কাছে আশি হাজার টাকা চাঁদা দাবি করে আসছিলেন। চাঁদা না দেওয়ায় মুক্তার হোসেন ও তার ভাতিজাকে বিভিন্ন সময় হুমকি প্রদান করা হয়। চলুন শুনি ভুক্তভোগীর মুখে সেই ঘটনার বিস্তারিত।
যে আবুল চাচা তোমার খোঁজ আছে, আপনার কাছে কি নাম্বার আছে? আমি বললাম হ্যাঁ আছে। কয়তালা একটা ফোন দিন। ফোন দিছি, উনি বলতেছে এদিকে আয়। পরে আমি যাওয়ার সময় আমার বাইসে ডাকছে যে আমাদের দোকান ডাকছে, ডাকার বাদে গেছি, মানে যাওয়ার সাথে সাথে কোনো কথা নাই। উনি আমার ধৈর্য মনে করেন যে স্টিক দিয়া মায়ের কুত্তার মতো পিটাইছে আমারে। উনি বলছে যে আমার এই জায়গায় থাকতে দিব না, আমার বাচ্চা কাচ্চা থাকতে থাকতে থাকবার দিব না। উনি মালিক, এই হোটেলের যে মালিক, তার সাথে কথা বলে দোকান নিছে। উনি কোনো হাত নাই এই জায়গায়, কিন্তু উনি টাকা চাইছে, টাকা দেয় নাই বিদায় আমার বাইস্তার বানাই দিকে আমার মারছে।
আচ্ছা, দোকানটা কি আবুলের কোনো জায়গা আছে?
না, ওর কাছে টাকাটা চাইছে, ওর পানাই বিদায় আমার ধরে নিয়ে মারছে। ওর চাচা আমি নিয়ে মারছে আমারে।
আজকে ফোন দিছে সাড়ে আটটা বাজে। ফোন দেওয়ার বলতে যে কি যে যাকে তুই করি, আমি বললাম আমি আমি দোকানে, কত আমার কলোনিতে। আমি বললাম আমার তো দোকান থেকে যাওয়া সম্ভব না, আপনি একটু আসেন কষ্ট করে। পরে বললো যে তোর চাচা তুই একটা মাদার সুদ। আমি কই হ্যাঁ রে আপনি ওখানে কি হ্যাঁ তো কিছু করে নাই। কয় যে টিয়া পয়সা যে দিছস, মানে মার্কেটে মালিকের কথা কইতে যায়, সোলেন মার কথা কইতে যায় যে টাকা পয়সা যে এই যে তুই যে দিছস ওনারে, উনি কি ভালো? এই কথা এই যে এমনি বলছে। কয় আমরা যে আশি হাজার টাকা দিবি, ওই টাকা দিলি না কেন?
আপনি আপনি যে জায়গাটায় আছেন, যে জায়গাটা আপনি ভাড়া নিয়েছেন, জায়গাটা মূলত কার?
হুম সোলেন মামার।
ওনার জায়গা।
জি, আরেকটা হলো রাকিব মামার, আমার দুইটা দোকান।
আচ্ছা, দুটা দোকান। এইখানে আবুল হোসেন রনি কিসের জন্য টাকা চায়?
চাঁদা পয়সা ছিল।
চাঁদা চাইছিল কত টাকা?
জি, আশি, আমার কাছে আশি হাজার। জি
আশি হাজার টাকা। এর জন্য কি আপনার চাচারে উঠে নিয়ে মারছে?
জি, আমার পাইনা দেখে আমার চাচা এনে উঠাই মারছে লাস্টে আমার চাচা থেকে।
আপনার পায় নাই বিদায় আপনার চাচারে উঠে নিয়ে মারছে।
জি জি,
আচ্ছা, মামলা করছেন না অভিযোগ করছেন?
জি, অভিযোগ করছে।
আর ওই যে সেনাবাহিনীকে।
আপনি
সেনাবাহিনীর কাছে গেছি, উনি বলছে বিকালে আসবে।
সেনাবাহিনী বলছে যে বিকাল আসবে,
জি জি, আমি মানে খুব একটা হুমকির মুখে আছি এই জায়গায়।
মানে বিভিন্নভাবে আপনার হুমকি দিচ্ছে।
জি, হুমকি দেয়। জি, ওই জায়গায় মনে করেন যে কিছু পোলাপান শৃঙ্খলা পোলাপান আছে, তা করে দিয়ে এইসব করায়। কালকে খালি উনি মারে নাই, উনির সাথে পোলাপান ছিল, তারাও মারছে আমারে। ওর নাম চিন না, কিন্তু আবুল হোসেন যে মারছে, উনির সাথে তার লোক আছে, হ্যাঁ, আসা আসাদুল করে এক পোলা আছে, উনিও মারছে আমারে। আমার কোনো ব্যাড রিপোর্ট নাই এই জায়গায়। যদি মানে আমি লুডো খেলে যেহেতু কোনো রিপোর্ট থাকে।
আচ্ছা, এই জায়গাটা কি আপনার?
নিছে আমার জমির আমার।
আপনার জায়গা।
হ্যাঁ,
তাহলে আপনার জায়গা আহ আরেকজনে চাঁদা দাবি করে,
চাঁদা দাবি করছে, ওই যে যাকে যে পরে নিয়েছে ওর কাছে চাঁদা দাবি করছে বলে।
এ বিষয়ে আপনি জানেন?
এ বিষয়ে আমি আমার পরে মারার পরে শুনছি, মারার পরে শুনছি আমি আমি আমার চাষতে বাইরে ফোন দিচ্ছি চারবার, ধরে নেই দিই। পরে যে কী হয়েছে তখন ঘটনা কি ফোন দিচ্ছে কে? পরে মেয়ের ধরে আমার চাচা ধরে নিয়ে গেছে, ধরে তো মারধর করতেছে প্রচুর। পরে ফোন দিলাম, ধরলো না। পরে এরপরে ওর কাছে আমি কিছু জানতে পারিনি। শুনছি আশি হাজার টাকা চাইছে, আশি হাজার টাকা না দিলে থাকতে পারবি না,
আশি হাজার টাকা না দিলে এখানে থাকতে পারবে না, এই বিষয় তুলে নিয়ে যায় মারছে।
থাকতে পারবে না। তুলে তুলে ধরে নিয়ে তো মারছি। আরে।